আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে চার টিকেন ব্লাউজ কাটতে হয়। এ পর্বে আমি দেখাবো আপনাদেরকে সেলাই। তো প্রথমেই আমি দেখেন টিকনগুলো আঁকিয়ে নিচ্ছি। ঠিক এভাবে টিকেন যেভাবে আঁকাচ্ছি এইভাবেই আমি সেলাই করব। সবগুলো টিকেনই আমি আঁকিয়ে দিচ্ছি। আপনারা আমার হাতটাকে খেয়াল করবেন এবং আঁকানোটাকে খেয়াল করবেন যে কিভাবে আমি আঁকিয়েছি। প্রথমে সামনের পাটের সবগুলো টিকেন আঁকিয়ে নিলাম। ঠিক একইভাবে আমি পিছনের টিকেনটাও আঁকিয়ে নিয়েছি। পিছনে দুইটা টিকেন, সামনে যেরকম দুইটা আঁকাইছি ওরকমভাবে আমি আঁকিয়ে নিয়েছি। তো এভাবে আপনারাও আঁকিয়ে নেবেন। আমার দেখুন আঁকানোটা শেষ হয়ে গেল। আমি এবার মেশিনে নিয়ে গেলাম এবং আমি সবগুলো টিকেন দাগের উপর দিয়ে সেলাই করে নিলাম এবং সামনে পিছনে দুই দিকেই কিন্তু আপনারা সেলাইটা মজবুত করে ডাবল করে দিবেন। দেখুন আমি একটি একটি করে সবগুলো টিকেন দিয়ে নিচ্ছি। শুধু একটু ফলো করলেই সব কিছুই শেখা যায়। যদি বুঝতে না পারেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানতে চাইবেন আমার কাছে, আমি অবশ্যই বুঝিয়ে দেব। তো আসলে এখানে আর বলার কিছু নেই। দেখুন সবগুলো টিকেন আমি ওভাবেই সেলাই করে নিচ্ছি। আর টিকেনগুলো সেলাই, সামনের টিকেনগুলো সেলাই হয়ে গেলে পিছনের টিকেনটাও আমি ঠিক একইভাবে সেলাই করে নিব। আপনারাও কিন্তু ঠিক একইভাবে ব্লাউজগুলো বানিয়ে নিতে পারবেন নিজেদেরটা নিজেই, কোনো দর্জি বাড়ি যেতে হবে না। তো দেখুন আমার সবগুলো টিকেন হয়ে গেল, কত সুন্দর দেখাচ্ছে এখন ব্লাউজটা। এভাবে আমি ঠিক পিছনের পাটটাও ধরে নিলাম। তো এখন পিছনের টিকেনগুলো সেলাই করে নিচ্ছি। ব্লাউজ বানানোতে ঘাবড়ানোর কিছু নেই। অনেকেই ব্লাউজ বানাতে ঘাবড়ায়, ভয় পায় যে কেমন বা কেমন হবে। আসলে ভয় পাওয়ার তেমন কিছুই নেই, নিয়ম অনুযায়ী কাজ করলে সব কিছুই ঠিকঠাকভাবে হয়ে যায়। তো আমার টিকেনগুলো সেলাই করা হয়ে গেলে আমি এখন দুইটা পুট সেলাই করে দিব।
এরপরে আমি এই মাঝখানে যে আমার বোতাম ঘাট পাট হবে সেটা আমি দেখুন মাঝখানে দাগ ছিল, সেই দাগ বরাবর আমি আর একটা দাগ দিয়ে সুন্দর করে বোঝানোর জন্য আপনাদেরকে দাগ দিয়ে নিলাম এবং মাঝখান থেকে আমি ওটা কেটে নিব। কেটে নেওয়ার পরে আমি বোতাম পাট এবং ঘাট পাট দুইটাই লাগাবো। দেখুন আমি এটা নিয়ে নিলাম আর আরেক পাট সরিয়ে রাখলাম। আপনারা কিন্তু খেয়াল করবেন বাম দিকে বোতামের ঘাটটা দিয়ে দিব। বোতামের ঘাট যেটা সেটা দেখুন একটু মোটা কাপড়, চওড়া কাপড় যেটা, আর যেটা বাদ আছে সেটাতেও আমি এখন ঘাট যেটা হবে বোতামের ঘাটের পাটটা জয়েন করে নিচ্ছি। প্রথমে একটা সেলাই দিয়ে জয়েন্ট দিয়ে নিচ্ছি এবং পরবর্তীতে এর উপরে চাপ সেলাই দিয়ে ওটাকে ভাঁজ করে দিলেই বোতামের ঘাটটা হয়ে যাবে। আর বোতাম পাট যেটা সেটা দেখুন ভাঁজ করে আমি বাড়তি রেখেছি। বাড়তি রেখে ওটাকে শুধু খেয়াল করে যাবেন, বাড়তি রাখার জায়গাটুকু আমি ওখানে দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইয়ের মাঝখানে বোতামগুলো বসাতে হবে।
আমার ওখানে সিটির কথা কি সামনে বোতাম পাট কি পিছনে বোতাম পাট কিচ্ছু কয়ে যায় নাই। আমি খালি খালি এক্সট্রা প্যারা নেবো কেন? বোতাম পাট ঘাট পাট।
আর ঘাটের যে পাটটা সেই পাটটা আমি ভিতরের দিকে ভাঁজ করে বসিয়ে দিব। আপনাদের যদি বুঝতে খুব কষ্ট হয় আমাকে বলবেন এবং প্রয়োজনে একটা পুরাতন ব্লাউজ আপনাদের কাছে নিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য আরও সুবিধা হবে। দেখুন বোতাম আর ঘাটের পাটটা লাগানো হয়ে গেল। এবারে আমরা ব্লাউজের হাতা যেটা, হাতাটা আমরা দুইটা হাতাই বগলের ওখানে আগে সেলাই করে নেব। আর আমার নিচের দিকে যে হেম সেলাইটা পড়বে হাতার মুহুরিতে সেটা আমার এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা নিচের দিকে সেলাইটা একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেবেন। আমার এখানে মেশিনের সেলাইয়ের কোনো প্রয়োজন ছিল না, কারণ ওখানে আমার কাপড়ের পাড়টা ছিল। কাপড়ের পাড়টা ভাঁজ দিয়ে আমি হেম সেলাই করে দিলেই হবে। তো এখন মাঝ বরাবর আমি হাতার যে চিহ্ন দিয়ে রেখেছিলাম এবং পুটের যে সেলাই সেখান থেকে ধরে আমি হাতাটাকে জয়েন করে দিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবেও হাতা লাগাতে পারেন, আমার কাছে এটা সুবিধা মনে হয় তাই আমি এভাবেই লাগাই।
তো দেখুন আমার হাতা, একটা হাতা লাগানো হয়ে গেল। হাতাটাকে আমি ডবল সেলাই করে নিচ্ছি। আপনারাও কিন্তু সবসময় এরকম ডবল করে সেলাই করে নেবেন।
জানি না।
তো দেখুন আমার একটা হাতা লাগানো হয়ে গেল। হাতা কিন্তু কোথাও কুচকায়নি, কোনো সেলাইয়ের উপরে সেলাই পড়েনি। তো এভাবেই কিন্তু আমি পরবর্তী হাতাটাও লাগিয়ে নিব। দেখুন আমি সেম নিয়মে পরবর্তী হাতাটাও লাগিয়ে নিচ্ছি। ভিডিওটা একটু বড় হতে পারে, শুধু আপনাদের বোঝানোর জন্য আমি সব কিছু ডিটেলসভাবে দেখিয়েছি। তো আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যেহেতু ব্লাউজটা একটু কঠিন বিষয়, সেহেতু আপনাদেরকে একটু ধৈর্য ধরে দেখতেই হবে। তো দুটো হাতা লাগানো আমার হয়ে গেল। দেখুন এবারে কিন্তু আমি আমার সাইডটা সেলাই করে নেব। এক্ষেত্রে আমাদের হাতার মোহরির যে মাপ, মোহরির মাপটা নিয়ে আমি একবারে হাতার মোহরি থেকে ধরে কোমর পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত আমি মাপ অনুযায়ী বডিতে মাপ নিব। এবার বডিতে মাপ নিয়ে শেষ পর্যন্ত আমি সেলাই করে যাব, যেখানে যেরকম মাপ। আর আমি যে টিকেন দিয়েছিলাম, পাশে যে কাপড়টুকু বাড়তি হয়েছিল সেই কাপড়টুকু কিন্তু আমরা ঠিক এইভাবে কেটে দিব। কেটে কাপড়টিকে সমান করে নিব। দুই পাশেই আমি একইভাবে কেটে নিব। আচ্ছা, আমাদের পাশটা যখন কাটা হয়ে গেল, এবারে কিন্তু আমরা ব্লাউজটার সবটুকু ঠিকঠাকভাবে মাপ অনুযায়ী সেলাই করে নেব। আমরা কিন্তু কোমরেও মাপ দিয়ে দেখেছি এবং বডিতেও মাপ নিয়ে সেলাইটা করেছি। এবং সেলাইটা করার পরে
এই টিকু টুকু কোন দিন দেখবেন
দেখুন আমি দুই পাশটা ধরে সেলাই করে নিলাম।
চার্জ দিই, তাহলে
দেখুন অপর হাতাটাও কিন্তু আমি ঠিক একইভাবে মুহুরিতে মাপ নিলাম এবং মাপ নেওয়ার পরে বডিতে যে মাপ রেখেছিলাম আমি কিন্তু মাপ দিয়ে, আপনারা ইচ্ছা করলে মাপ দিয়ে ওখানে একটা চিহ্ন দিয়ে নিতে পারেন, দাগ দিয়ে নিয়ে সেলাই করে নিতে পারেন আপনাদের সুবিধার জন্য। আমি এখানে অতটা দাগ দিইনি, আমার মাপ দিয়ে ধরে আমি সেভাবেই সেলাই করে দিয়েছি। তো এখন দেখেন হয়ে গেল। এখন কিন্তু আমাদের গলার পটিটা লাগানো বাদ আছে। এবার আমি গলার পটির দুই পাশটা সেলাই করে নিচ্ছি। গলার পটিটা দুই পাশ, পটির দুই পাশটা সেলাই করে আমরা গলার সঙ্গে জয়েন করে নেব।
লাগায় সে উপরেরটাই ওইটি লাগায় কেউ কর না, আমি সব কাম করি। তোরা খালি ঝগড়া করে সুইয়ের মতন আল্লাহ একটা মুখ দেশে তোরে
তো এভাবেই আমরা গলার দুইটা পার্ট সেলাই দিলাম।
আর যত আকাম খেপা বেড়াই আমি 10টার সময় ঘুমেতে উঠে আকাম খেপা বেড়াই, কি করবো? ঘর ভিতর খালি কামড়ায়, শুইয়ের ঘরে
এবার আমরা গলাটা সেলাই করে নিব।
যাবিনি, পানি খাবিনি, খিদে লাগি যাবিনি।
দেখুন আমার গলার পটিটা একটা সেলাই হয়ে গেল। এরপরে আমি কিন্তু এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। এভাবে আমি পুরা গলার পটিটাকে একটা চাপ সেলাই দিয়ে নেব এবং চাপ সেলাই দেওয়া হয়ে গেলে আমরা গলার পাশে যে খোলা আছে ওইটা আবার একটা ভাঁজ দিয়ে সেলাই করে দিব। ঠিক এইভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দেব এবং তারপরে কিন্তু আবার ভাঁজ দিয়ে হেম সেলাই হবে। তো হেম সেলাইটা হয়তো আপনারা অনেকেই নাও বুঝতে পারেন, যেটাকে তুরপাই বলে। তো হেম সেলাই করার পরে কিন্তু গলাটা অনেক সুন্দর দেখাবে। এরপরে আমরা নিচে সেলাই করে নেব এবং নিচে সেলাই করার পরে কিন্তু আপনাদের একটা গোপন টিপস দিচ্ছি, আমরা অনেকেই কিন্তু জানি না। দেখুন ব্লাউজটা অনেক সুন্দর হয়েছে, মাপও আমার ঠিক আছে।
তো যেটা বলছিলাম যে অনেকেই কিন্তু জানি না যে ব্লাউজে ব্রা কেন বের হয়ে যায় এবং ব্লাউজে ব্রা যেন না বের হয়ে যায় নিচ থেকে, সেই জন্য কিন্তু আমি আপনাদের একটা গোপন টিপস দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা দেখুন চিকন করে একটা ফিতা তৈরি করে নিলাম এবং এই ফিতাটা আমি যে গলার পটি লাগিয়েছি, আমার হাতের দিকে খেয়াল করবেন, আমি কিন্তু উল্টা দিকে না, ভাঁজ দিলে যেটা সিধা দিক পড়বে, সোজা দিক পড়বে, সেই সোজা দিকে আমি দেখুন আমার হাতটাকে ফলো করুন, ওই ফিতাটাকে আমি এভাবে সেট করে নিব। এই যে ঠিক দেখে নিন এইভাবে, এটা উল্টা দিক, এটা ঠিক দিক। ঠিক দিকে আমি সোজা করে ফিতাটাকে এভাবে রেখে সেলাই বরাবর আমি ওখানে একটা সেলাই করে দেব। সেলাইটা মজবুত করে দিয়ে নেব কয়েকটা রাউন্ড দিয়ে। ব্যাক স্টিচ দিয়ে সেলাই দেওয়ার পরে এবার দেখুন ওই ফিতাটাকে ঘুরিয়ে দিব আমরা। ঘুরিয়ে ওখানে একটা টিপ বোতাম সেট করে দেব, এটা হেম সেলাই হবে। তারপরে এভাবে ফিতাটাকে ধরে উল্টিয়ে ওখানে একটা মাথায় টিপ বোতাম লাগিয়ে দিলে কিন্তু অনেক সুন্দরভাবে ব্রাটা ভিতরে দিয়ে লাগিয়ে দিবেন, কখনোই ব্রা বের হবে না। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন হেম সেলাই করার পরে কত সুন্দর হলো। লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমারকে একটু সাহায্য করুন আমার চ্যানেলটাকে অগ্রসর করার জন্য। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, যদিও বড় হয়েছে তো একটু ধৈর্য সহকারে দেখেছেন আপনারা, এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন ব্লাউজের সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়েছে ব্লাউজটা। তো সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
বসো। বলে।
আল্লাহ হাফেজ।
এখন এই এলাকায় একবার রেডিমেড হয়ে আছে।